আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখাবো যে কিভাবে প্রোডাক্ট ছাড়া ডিজিটাল সার্ভিস বেজ বিজনেস শুরু করতে পারবেন। যেহেতু আমি এই ব্যাপারে একটা আইডিয়া শেয়ার করছি এবং আপনাদের কাছ থেকে প্রচুর সাড়া পাচ্ছি, এই জন্য আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে স্টেপগুলো কি, আমরা কী কী স্টেপে এই বিজনেসটা শুরু করতে পারি। তো আমি আজকে এমন সব ইজি মেথড দেখাবো যেগুলো দেখে আপনারা আরও বেশি উৎসাহিত হবেন, আরও বেশি ইন্টারেস্টেড হবেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। তো স্ক্রিনে চলে যেয়ে প্রথমে আমরা ফাইবার মার্কেট প্লেসে যাব। ওকে, আর এদিকে আমি একটা ওয়ার্ড ফাইল ওপেন করে নেই। সো আমি একটা ওয়ার্ড ফাইল ওপেন করে নিলাম। তো ফাইবার মার্কেট প্লেসে আসার কারণ কি, এই জিনিসটা আমি আপনার সাথে শেয়ার করি। ফাইবার মার্কেট প্লেসে আসলাম এই কারণে, যেহেতু আমরা ডিজিটাল সার্ভিস বেস বিজনেস শুরু করব কোনো প্রোডাক্ট ছাড়া, সেই ক্ষেত্রে আমরা মূলত IT related সার্ভিসগুলোই দিব। তো ফাইবারে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলা ক্যাটাগরি আছে, যেমন graphics design, programming, digital marketing, অনেক কিছু আছে। তো আমরা অনেক কিছুর মধ্যে সব কিছুতেই যাব না, আমরা যাব শুধু ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরিতে। এবং ডিজিটাল মার্কেটিং ক্যাটাগরির আন্ডারে দেখেন অনেকগুলো সাব ক্যাটাগরি আছে। এই প্রত্যেকটা সাব ক্যাটাগরি এক একটা বিজনেস নিশ, অর্থাৎ আমি প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়াল যদি চিন্তা করি প্রত্যেকটা ক্যাটাগরির উপর বেস করে একটা বিজনেস শুরু করতে পারি। তো যাই হোক, আমরা এখানে তো সব কিছু দিয়ে শুরু করব না, স্পেসিফিক একটা বিষয় নিয়ে শুরু করব। তো স্পেসিফিক একটা বিষয় নিয়ে যদি শুরু করি, ফর এক্সাম্পল আমরা ধরে নিচ্ছি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ শুরু করব। তো এই ক্ষেত্রে আমরা একটা জিনিস ডিফাইন করলাম যে আমাদের বিজনেসটা হবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস দেওয়া। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস যদি আমাদের বিজনেস হয়, সেই ক্ষেত্রে আমরা আমাদের ড্রগ ফাইলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস লিখে ফেলবো। আমরা আমাদের ড্রগ ফাইল লিখব social media marketing service provider. Okay, অর্থাৎ আপনি হবেন একজন social media marketing service provider. তো আমরা মাত্র শুরু করলাম যে এইবার কাজ হয়েছে, যেহেতু আপনি social media marketing service provider হবেন, এই জায়গাতে আপনার দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে ক্লায়েন্ট আর একটা হচ্ছে আমি ওয়ার্কারই লিখলাম, কিংবা আমি এইভাবে লিখতে পারি ক্লায়েন্ট মানে সার্ভিস রিসিভার আর ওয়ার্কার অর্থাৎ সার্ভিস প্রোভাইডার। তো বুঝতেই পারছেন। আর আপনি হচ্ছেন in the middle, in here, আপনি হচ্ছেন এইখানে মিডলে আছেন। তো আমি আপনাকে একটু গ্রিন কালার করে দিই। ওকে, আর এই ট্যাক্সগুলো একটু ছোটো করে নিয়ে নিই।
ওকে, এবার ঠিক আছে। ওকে, তো এই হচ্ছে মূলত স্টেপ। আমরা একটা জিনিস পেলাম যে আমরা social media marketing service provide করব। এখানে ক্লায়েন্ট হচ্ছে আমাদের সার্ভিস নেবে এবং ওয়ার্কার কিংবা যারা এমপ্লয়ি আছে কিংবা যাদেরকে আমরা হায়ার করব আমাদের সাথে কাজ করবে, তারা মূলত সার্ভিস প্রোভাইড করবে এবং এই জায়গা থেকে মূলত আপনি কাজ করবেন। তো এই জায়গা থেকে আপনি কাজ করতে গেলে এখানে কি কাজ করতে হবে, প্রথমে আপনাকে একটা সার্ভিস বেস বিজনেস চালু করতে হবে। তো বিজনেসটা কি, একটা এজেন্সি চালু করতে হবে, যে আপনি যে সার্ভিস প্রোভাইডার এজেন্সিটা আপনার শুরু করতে হবে। তো আপনার যেহেতু সার্ভিস সম্পর্কে আইডিয়া আছে যে আপনি social media marketing service provide করবেন, সেই ক্ষেত্রে আপনার প্রথম স্টেপে কাজ হলো আপনার একটা বিজনেস নেম সিলেক্ট করা। আপনি জাস্ট একটা বিজনেস নেম সিলেক্ট করবেন, বিজনেস নেম সিলেক্ট করবেন। বিজনেস নেম সিলেক্ট করার পর create account in all online platform, এটা আমি একটু এক্সপ্লেন করে বলি। Create accounts in all online platform এর মানে হচ্ছে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার যা আছে, YouTube channel, Google my business, WordPress.com, Blogger, অর্থাৎ আপনার যতগুলো ফ্রি রিসোর্স আছে সবগুলো ইউজ করে সব জায়গাতে ডুপ্লিকেট না ইউনিক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট হবে আপনার বিজনেসের নামে। অর্থাৎ আপনি social media marketing service provide করবেন যে বিজনেসের নামে, সেই বিজনেসের নামে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার যেহেতু আগে থেকে বিজনেস নেম সিলেক্ট করতে হবে, সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটি কিংবা বার্ড, গুগল বার্ড যে আছে এটা ইউজ করে বিজনেস নেম সিলেক্ট করতে পারবেন। তো আপনার বিজনেস নেম সিলেক্ট করা হয়ে গেল। আপনার সব প্ল্যাটফর্মে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার কিংবা লিঙ্কডইন যাই আছে সবগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। এবার আপনার কাজ কি, যখন আপনার এই স্টেপগুলো শেষ হয়ে যাবে এবার আপনার কাজ কি, এবার আপনার কাজ হচ্ছে আপনার ক্লায়েন্ট খোঁজা। তো ক্লায়েন্ট খোঁজার বিষয়টা নিয়ে একটু ডিটেলস বলি। বর্তমানে অনলাইনে যত বিজনেস আছে সবারই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের প্রয়োজন। কিংবা আপনি এসইওর কথা বলেন, ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলেন, ই-কমার্স বিজনেস ডেভেলপমেন্টের কথা বলেন, যাই বলেন সবারই কিন্তু সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস লাগবে। তো আপনার সেক্ষেত্রে কাজ কি, আপনি লোকালি টার্গেট করেন কিংবা ইন্টারন্যাশনালি টার্গেট করতে পারেন। তো লোকালি টার্গেট করলে আপনার লোকাল যারা আছে, যারা বিজনেস করতেছে তাদের কাছে আপনি রিচ করতে পারেন ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, এবং আপনি আপনার সার্ভিসগুলো খুব সুন্দর করে তাদের সাথে প্রেজেন্ট করতে পারেন। তো এখানে বলতে পারেন যে আমি যদি এখন সার্ভিস অর্ডার পেয়ে যাই সেক্ষেত্রে আমার কি হবে, আমার তো লুক নাই। আসলে আপনি যখন একটা সার্ভিসের জন্য অর্ডার কনফার্ম করবেন, একটা ক্লায়েন্ট পাবেন, আপনাকে তো ইনস্ট্যান্টলি সার্ভিস দিতে হবে না। অর্থাৎ এখনই যেমন আমি যে কাজটা করি ইনস্ট্যান্টলি পেমেন্ট নিয়ে কাজ শুরু করে দিই, যেহেতু আমার টিম মেম্বার্স আছে তারা রেডি থাকে, আমি কাজ দিয়ে দিই। আপনি তো ওইভাবে দিবেন না। আপনি কীভাবে দিবেন? আপনি প্রজেক্ট নেবেন, এক সপ্তাহ, 15 দিন, এক মাসের সময় নেবেন, কারণ এইগুলো রাতারাতি রেজাল্ট আসে না। আপনি মিনিমাম এক মাসের সময় নেবেন। তো এক মাসের সময় নিলে হয় কি, আপনি প্রথম দিনেই কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত এক্সপার্ট পেয়ে যাবেন, যতটুকু আশা করা যায় ফাইবার থেকে আপনি পাবেন, কিংবা বিভিন্ন লোকাল ফেসবুক জব গ্রুপ যে আছে সেগুলো থেকে পাবেন। তারপর আরেকটা টিপস আছে এখানে, সেটা হচ্ছে যে আপনি প্রথমে লাভ করতে যাবেন না। প্রথম এক দুইটা তিনটা প্রজেক্টে কোনো লাভ ছাড়া চেষ্টা করবেন সম্পূর্ণ টাকাটা ক্লায়েন্টের কাজে ইনভেস্ট করার জন্য। অর্থাৎ ক্লায়েন্ট আপনাকে যত টাকা দেবে টোটাল টাকাটাই তার যেন প্রজেক্টটা পারফেক্ট হয়, রেজাল্ট ভালো আসে, সেই রকম চিন্তা করবেন। সেই রকম চিন্তা করলে আপনি প্রথমেই রেগুলার ক্লায়েন্ট পাওয়া শুরু করবেন, আর এই ধরনের ক্লায়েন্টগুলো কন্টিনিউ কাজ দিতে থাকে। তো আমি আপনাদেরকে আরেকটা সিম্পল হিসাব বুঝাই। সিম্পল হিসাবটা দেখলে আপনাদের আরও মাথা নষ্ট হয়ে যাবে। তো হিসাবটা আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে ফর এক্সাম্পল আপনার এক সপ্তাহ যদি যায় সব কিছু সেট আপ করতে, বাকি 3 সপ্তাহ আপনি নেবেন মার্কেটিং করে ক্লায়েন্ট পাওয়ার জন্য। প্রথমে চেষ্টা করবেন সর্বোচ্চ কম রেটে মিনিমাম 3টা ক্লায়েন্ট নেওয়ার জন্য, সর্বোচ্চ কম রেটে। এবং সেই প্রথম মাসে আপনি কোনো ক্লায়েন্ট থেকে কোনো প্রফিট জেনারেট করার চেষ্টা করবেন না। দ্বিতীয় মাসে আপনি আরও 3জন ক্লায়েন্ট নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ দ্বিতীয় মাসে আপনার ক্লায়েন্ট হবে 6 জন এবং প্রত্যেকটা ক্লায়েন্ট থেকে আপনি মিনিমাম 20% প্রফিট করার চেষ্টা করবেন। এখন চার্জ কেমন হয়ে থাকে, আপনার যদি মিনিমাম একদম চিপ রেট হয় তাহলে আপনি প্রত্যেকটা ক্লায়েন্ট থেকে প্রথম শুরুর দিকে $50 থেকে $100 চার্জ করতে পারবেন। তো আমি অনেক অ্যাভারেজ ধরে নিচ্ছি, যদি বিদেশি ক্লায়েন্ট হয় আপনাকে $100 দিবে, তাহলে 6টা ক্লায়েন্ট পাইলে আপনার এখানে $600। তো আপনি যদি এখান থেকে $400 খরচ করেন তারপরে কিন্তু আপনার মাসে $200 ইনকাম হবে। তো আমি দ্বিতীয় মাসে এই হিসাবটা দিয়ে দিছি যে আপনি দ্বিতীয় মাসে মাসে $200 ইনকাম করতে পারবেন, $400 খরচ হয়ে যাবে, ক্লায়েন্ট পাবে 6 জন। আর এটা আসলে একটা আমার স্কিল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কিন্তু আপনি তো নতুন, আপনি তো আসলে দ্বিতীয় মাস থেকে সব কিছু সেট আপও নাও করতে পারেন, আপনার এই পজিশনে নাও যেতে পারেন। সেক্ষেত্রে আপনার হবে কি, সেক্ষেত্রে আপনার যে কাজটা দরকার সেটা হচ্ছে আপনি দ্বিতীয় মাসে কেন প্রফিট করতে যাবেন, আপনি দ্বিতীয় মাসে কেন বিজনেস করতে যাবেন। আপনি দ্বিতীয় মাস তৃতীয় মাসও বাদ দেন, আপনি চতুর্থ মাস বাদ দেন, আপনি পঞ্চম মাস থেকে টার্গেট করেন যে আমি পঞ্চম মাসে 5 নম্বর মাসে আমি 3টে ক্লায়েন্ট পাবো এবং 6 নম্বর মাসে আমার ক্লায়েন্ট হবে 6টা। আর এই 6 মাসে আপনি চাইলে দৈনিক 4 ঘন্টা সময় দিয়ে কিংবা 3 ঘন্টা সময় দিয়ে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড যত কাজ আছে সব কিছু 70% শিখতে পারবেন, সব কিছু 70% 4 মাসের মধ্যে শিখে ফেলতে পারবেন। সেক্ষেত্রে আপনি আপনার টিম জেনারেট করা, টিমকে কাজ বুঝিয়ে দেওয়া কিংবা আপনি ক্লায়েন্ট ধরা যাই আছে সবই আপনি করতে পারবেন। এখানে কি দরকার? Total dedication. তো স্টেপগুলো আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি যেহেতু অল্প সময়ে এই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, কারণ এইগুলো নিয়ে ডিটেলস বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। স্টেপ বাই স্টেপ দেখাতে গেলে আপনাদের লং টার্ম সময় ক্লাসগুলো কিংবা ভিডিওগুলো দেখতে হবে। তো আমি আবারও সিম্পল করে বলি। তো প্রথমে আপনি কি করবেন, একটা সিদ্ধান্ত নিলেন যে আমি একটা বিজনেস শুরু করব সার্ভিস বেস, কোনো প্রোডাক্ট ছাড়া। তো আপনি বিজনেস শুরু করার ক্ষেত্রে যেহেতু অনলাইন বেস, আমরা সিলেক্ট করছি ডিজিটাল মার্কেটিংয়ের স্পেসিফিক একটা ক্যাটাগরি নিয়ে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে আসার পর আমাদের কাজ কি, আমাদের যেহেতু সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস, সেই ক্ষেত্রে এই সার্ভিসের সাথে যাই এইরকম একটা নাম সিলেক্ট করা, যে নামটা দিয়ে আমরা ডোমেন পাবো, ডোমেন অ্যাভেলেবেল আছে কিনা এই জিনিসটা আমাদের আগে থেকে দেখতে হবে। তো এই খুঁটিনাটি বিষয়গুলো আপনার ডিপলি শিখতে হবে। তো যাই হোক, আপনি যখন ডোমেন সিলেক্ট করে ফেলবেন, বিজনেস নাম সিলেক্ট করে ফেলবেন, তারপরে আপনার কাজ হয়েছে যত ধরনের অ্যাকাউন্ট আছে অনলাইনে, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপর লিঙ্কডইন, যদিও টুইটার এখনও নাই, তারপর আমি বারবার বলতেছি টুইটার টুইটার, যেহেতু এটা অনেক দিন ধরে ইউজ করা হয় এই জন্য টুইটার আসতেছে, তো এটা আপনারা একটু পজিটিভলি নেবেন। তো পিন্টারেস্ট আছে, তারপর টিকটক আছে, ইউটিউব আছে, সব প্ল্যাটফর্মে আপনার বিজনেসের নামে একটা প্রোফাইল চাই। তারপর আপনার ইউটিউব চ্যানেল অবশ্যই থাকতে হবে। আপনি যদি পসিবল হয় একটা ওয়ার্ডপ্রেস দিয়ে ফ্রি ওয়েবসাইট খুলবেন wordpress.com ওয়েবসাইটে। তারপর আপনি গুগল মাই বিজনেসও একটা অ্যাকাউন্ট করবেন। তো এইগুলো করার পর আপনার কাজ কি, আপনি লোকাল এবং ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের কাছে রিচ করবেন, যারা বিভিন্ন প্রোডাক্ট সেল করে অনলাইনে তাদের কাছে রিচ করবেন, তাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। যদি পসিবল হয় এক মাস, আরও একটা সিক্রেট বলে দিই, পসিবল হলে প্রথম এক মাস আপনি ফ্রিতে সার্ভিস দেবেন। এই সার্ভিসটা আপনি নিজে দিবেন, নিজে শিখবেন এবং নিজে কাজ করবেন। অর্থাৎ এই এক মাসে আপনি যা শিখবেন সব কিছুই আপনার স্কিল ডেভেলপ করার জন্য, নিজের বিষয়গুলো ডিপলি জানার জন্য, নিজের বিজনেসটাকে সুন্দরভাবে রান করার জন্য। তো এইভাবে আসলে আপনি চাইলে কিন্তু মাত্র 4 থেকে 6 মাসের মধ্যে একটা বিজনেস দাঁড় করিয়ে মাসে মিনিমাম 20,000 টাকা হলেও ইনকাম করতে পারবেন। এইটা খুবই পসিবল। কেন পসিবল আরেকটা বিষয় বলি, আপনাদেরকে বলছি যে মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু বাস্তব পক্ষে আমি দীর্ঘদিন ফ্রিল্যান্সিং করার পর একটা রিমোট টিম নিয়ে কাজ করতেছি, সেই ক্ষেত্রে আমি এজেন্সির দিকে মুভ করতেছি, একদম ইনহাউস এজেন্সির দিকে। তো আমার কাছে মনে হয় আমি যেহেতু ঘরে বসে এইভাবে সার্ভিস দিয়ে কিংবা এইভাবে কাজ করিয়ে, আপনাকে তো বলছি 20,000 টাকা, আমার কাছে এটা আমি ইজিলি $2,000 পর্যন্ত রিচ করতে পারি খুব সহজেই। তাও আমি ম্যাক্সিমাম কাজে টাচ না করে, কারণ আমার টিম মেম্বার্স যারা আছে তারা কাজগুলা করতে পারে। আমি জাস্ট তাদেরকে প্রথম অবস্থায় বুঝিয়ে দিই এবং হয় সকালে তাদের কাজ বুঝিয়ে দিই, বিকালে কাজগুলো রিসিভ করে এবং ক্লায়েন্টের সাথে মিটিং করে। অবশ্যই আমার এখানে কিছু টাচ করতে হয়, যেহেতু আমি আমার জায়গাতে দক্ষ এবং যাদেরকে টিম মেম্বার্স নিয়েছি তারা আমার চেয়ে জুনিয়র, তারপরে কিন্তু আমি এখানে $2,000 রিচ করা কোনো ব্যাপার না। তো আমি যদি $2,000 রিচ করতে পারি তাহলে আপনি $200 কেন পারবেন না? তো $200 তো আপনি আবার 2 মাসে পারবেন না, আপনি সর্বোচ্চ 5-6 মাসে একটা টার্গেট করেন, বিজনেস ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তো যাই হোক, আমি ইন শর্টে আপনাদেরকে ডিটেলস বোঝানোর চেষ্টা করছি। আপনারা কী বুঝতে পারছেন না বুঝতে পারছেন কমেন্ট করে জানাবেন, কোনো কিছু না বুঝলেও জানাবেন, কোনো কিছু ভুল বুঝলেও জানাবেন। আর যদি এই ইনফরমেশন, এই স্টেপগুলো আপনার পছন্দ হয়ে থাকে, এই তথ্যগুলো আপনার ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনারা যদি স্টেপ বাই স্টেপ গাইডলাইন পেতে চান একদম টোটাল কোর্স, তাহলেও জানাবেন, আমি একটা step by step total course ready করে দিব যে কিভাবে ঘরে বসে আপনি কোনো প্রোডাক্ট ছাড়া সার্ভিস বেস বিজনেস শুরু করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই বিজনেস শুরু করতে চান জানাবেন, এবং স্টেপ বাই স্টেপ প্রসেস শিখতে চাইলে সেটাও জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।